আসসালামু আলাইকুম, RS Banktech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, সেটি হচ্ছে উপজেলা পরিষদের সাধারণ নির্বাচন। এই সাধারণ নির্বাচন উপলক্ষে ৮ই মে ২০২৪ অর্থাৎ বুধবার সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় সাধারণ ছুটি ঘোষণা করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় অর্থাৎ Bangladesh Bank সহ। তো যাই হোক, তো Bangladesh Bank কর্তৃক এটি প্রকাশ করা হয়েছে ৭ই মে অর্থাৎ ৭ তারিখে মে মাসে। তো এটি সার্কুলার লেটার নাম্বার ১৬। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যবস্থাপনা পরিচালক অবলিক প্রধান নির্বাহী কর্মকর্তা বাংলাদেশে কার্যরত সকল ফাইন্যান্স কোম্পানি অর্থাৎ যে আর্থিক লেনদেনের যে প্রতিষ্ঠানগুলি আছে সেগুলিকে বলা হয়েছে। প্রিয় মহোদয়, ১৪১টি উপজেলা পরিষদের সাধারণ নির্বাচন উপলক্ষে ৮ই মে ২০২৪ তারিখ বুধবার সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় সাধারণ ছুটি ঘোষণা করা প্রসঙ্গে বা ঘোষণা করা হয়েছে। তো জনপ্রশাসন মন্ত্রণালয়ের ৬ মে ২০২৪ তারিখের এটি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনটি হচ্ছে এত এত নম্বর মোতাবেক ১৪১টি উপজেলায় পরিষদের সাধারণ নির্বাচন উপলক্ষে ৮ই মে ২০২৪ তারিখ ২০২৪ সাল তারিখ বুধবার সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় অবস্থিত ফাইন্যান্স কোম্পানি সমূহের সকল ব্যবসা কেন্দ্র, শাখা, বুথ বন্ধ থাকবে। ফাইন্যান্স কোম্পানি আইন ২০২৩-এর ৪১-এর ২ ঘ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে এই নির্দেশনা জারি করা হলো। অর্থাৎ এই ২০২৩ সালে যে ৪১ সালের ২-এর ঘ ধারায় এটি একটা আইন তৈরি করা হয়েছে, সেই ক্ষমতা বলে এটি এই ঘোষণা করা হয়েছে বন্ধ। তো যাই হোক, বিষয়টি আপনারা জানলেন যে Bank, বিমা, বিভিন্ন যে আর্থিক প্রতিষ্ঠানগুলি আছে। তো বিষয়টি আপনারা জানলেন যে ১৪১টি উপজেলায় যে ফাইন্যান্স কোম্পানিগুলো আছে, এই ফাইন্যান্স কোম্পানিগুলি লেনদেন বন্ধ থাকবে। তো এটির জন্য শুধুমাত্র বুধবারে এটি বন্ধ থাকবে। তো বৃহস্পতিবারে আবার 10:30 থেকে 3:30 পর্যন্ত বা পূর্বের ন্যায় চলমান থাকবে। তো আপনারা এটি দেখতে পাচ্ছেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় ৬ তারিখে অর্থাৎ মে মাসের ৬ তারিখে এটি প্রকাশ করেছে। এটি হচ্ছে তফসিল, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোন কোন জেলায় আছে। তো নিশ্চয়ই আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো আগামীকাল এই ১৪১টি উপজেলায় ব্যাংকিং লেনদেন বন্ধ থাকবে। তো আপনারা কষ্ট করে ব্যাংকে গিয়ে আবার ফেরত আসবেন, তাতে সময়, আর্থিক দুটোই লস হবে। তো আপনাদের জন্য এটি একটি অগ্রিম জানানো হলো যেন সময়, অর্থ দুটাই বেঁচে যায়, কষ্ট না পান। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলটি Bank রিলেটেড, অর্থ রিলেটেড বিভিন্ন ইনফরমেশন প্রদান করে থাকে। তো এটি শেয়ার করে আপনার পরিচিত জনের কাছে ছড়িয়ে দেবেন। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।